বিসমিল্লাহির রহমান বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার ছাদ কৃষি থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা ওয়ান টাইম গ্লাসে চারা উৎপাদন করে সেটি কিভাবে রিপোর্টিং করব এই বিষয়টি আজকে আপনাদেরকে খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব। এবং আমরা যদি ঠিক পদ্ধতিগতভাবে ছাদ কৃষিতে ছাদ কৃষি করি তাহলে ফসলের জন্য কোনো রকম সমস্যা হবে না। এবং এই যে গাছ সামনে দেখছেন, এখন দেখেন আমরা কি স্টেপে এগুলি রোপণ, এখানে দেখতেছেন আমরা ঠিক ড্রামের সাইডে দেই নাই, কারণ এবার আমি ড্রাম সাজাচ্ছি চারদিকে ছাদের যত লতা পাতা আছে পচানো সেগুলি দিয়েছি, মাঝখানে উর্বর মাটি দিয়েছি। এখন আপনারা দেখেন যে আমরা কোন পদ্ধতিতে অবলম্বন করি। এখানে আমরা
নরম করে
এখানে আমরা যে জিনিসটা করব, আগে এই দেখেন আমরা গ্লাসটা ওখানে রাখবো। যদি গ্লাসটা একটু বেশি নিচা হয়ে যায় আবার একটু মাটি দিব। মাটি দিয়ে এইটার যে উপরের মাটি এর কাছাকাছি বা এর সমান সমানে আমরা এই গাছটি রিপোর্টিং করে দিব। এবং চারো সাইডে আপনি যখন গ্লাসটি ওই গর্তের মধ্যে রাখবেন সুন্দর করে মাটি দিয়ে রিফিল করে একটু চেপে দিবেন, যাতে ওই গ্লাসের যে ভাঁজটি আছে, খাঁজটি আছে, সেটি যেন মাটির উপরে সম্পূর্ণভাবে হয়ে ওঠে। এখন দেখবেন যে ওইখান থেকে আমরা গ্লাসটি উঠায় ফেলছি, উঠায় গ্লাসের যে মাটি সেটা আমরা সুন্দর করে বের করে ওখানে সুন্দর করে রোপণ করে দিচ্ছি। আপনাদেরকে আমি দুইটি ড্রামে এই পদ্ধতিটা অবলম্বন করব এবং দুইটি ড্রাম থেকে আপনাদেরকে এটি দেখানোর চেষ্টা করব। তারপরে আমি আগে যেইগুলি রোপণ করেছি সেগুলিও আপনাদেরকে দেখাবো। এখন একটু ঘুরিয়ে উঠিয়ে নিলাম। এখন দেখবেন যে আঙ্গুলের মাঝখানে রেখে গাছটি চাপ দিলে বের হয়ে যাবে। এই যে দেখছেন সুন্দর যে গাছের গোল বৃত্তাকার গ্লাসে সেটি সুন্দরভাবে চলে আসছে এবং সাইডে শিকড় আছে। এখন এই গাছটি আমরা যখন রোপণ করে দিব তখন এই যে দেখেন আমরা যখন রোপণ করে দিচ্ছি সুন্দর করে বসায় দিলাম এবং এটির উপরে খুব হালকা পরিমাণ চাপ দিয়ে অল্প মাটি দিয়ে দিলাম। এই যে গাছটি আমরা যে পদ্ধতিতে রোপণ করলাম এই পদ্ধতিটা আপনি যদি খেয়াল করেন কি হবে, এই গাছটি কালকে দেখবেন তার যেই উর্বরতা সেটা আর থামবে না। এই গাছটি যে রিপোর্টিং করলাম, গাছ কিন্তু জানিই নাই যে আমাকে এক স্থান থেকে অন্য স্থানে হস্তান্তর করা হয়েছে। আমরা যদি অন্য ট্রেতে চারা করি সেগুলি তুলতে হয়, এরপরে সেগুলিকে বিভিন্নভাবে আমাদেরকে মাটি চেপে চুপে উঠিয়ে রোপণ করতে হয়। আর এখন যে পদ্ধতিটা অবলম্বন করলাম এটা খুবই ইজি। যদি আপনার ছাদ কৃষিতে আপনি অ্যাপ্লাই করেন, আপনি একটি ড্রামে দেখবেন এভাবে রোপণ করে দেখবেন, পরের দিন দেখবেন দুপুরের সময়ও এই গাছ কোনো রকম মুচ্ছা যাবে না। কেন যাবে না? এর শিকড় এই কয়দিন তো ছিল আপনার গ্লাসের মধ্যে চারো সাইডে আলোকিত, এখন এটি কিন্তু মাটির ভিতরে চলে গেছে। মাটির ভিতরে যাওয়ার কারণে সে আস্তে আস্তে ধীরে ধীরে শিকড় সম্প্রসারণ করবে এবং সে তার অবস্থান সুন্দরভাবে ঠিক করে নিবে। এই যে দেখলেন খুব সুন্দরভাবে সেটে গেল। এই যে পদ্ধতিগত দিক, আমরা যদি ছাদ কৃষির ছোট ছোট টিপসগুলি খেয়াল করি তাহলে ইনশাল্লাহ আমরা আমাদের ছাদ কৃষিতে সফলকাম হব। আমি আর একটি ড্রামের আপনাদেরকে ঠিক এই সেম পদ্ধতি দেখাবো। এখানেও দেখেন আমি দুইটি চারা, এখানে চারার সংখ্যা চারটি, আমি পরবর্তী সময় দুইটি চারা রাখবো, যেটি হেলদি হয়ে উপর দিকে চলে যায় সেই দুটি রাখবো, আর যেটি একটু নিচে পড়ে যায় সেটা কেটে দিব। আমি হাফ ড্রামে কখনো একটি চারা দেই, কখনো দুইটি চারা দেই। আমি এর আগে যেগুলি রোপণ করেছি একই সাথে চারা, আমার ড্রাম রেডি না থাকার কারণে আমি সেই চারাগুলি রোপণ করতে পারি নাই, সেগুলি কিন্তু মাচায় উঠে গেছে। এখন আমি আবার ড্রাম রেডি করে, আজকে ড্রাম রেডি করে সাথে সাথেই কিন্তু চারাগুলি রোপণ করি না। আমি একটি ড্রাম রেডি করে চার পাঁচ দিন পরে চারা দিই, কারণ এর সাথে কিছু রাসায়নিক সার দেওয়া থাকে এবং গোবর থাকে, অন্য অন্য জৈব সার থাকে, সেখান থেকে যে গ্যাসটুকু হয় সেটা যেন খুব সুন্দরভাবে বেরিয়ে যায়। এইটাও আপনারা ছাদ কৃষিতে খেয়াল করবেন যে একটি ড্রাম সাজাইয়া সাথে সাথে যদি আপনি চারাটি রোপণ না করেন, চার পাঁচ দিন পরে অন্তত লাগান, তাহলে যখন আপনি এই চারাটি রোপণ করবেন দেখবেন যে সাথে সাথে সে গ্রোথ করতেছে এবং তার কোনো রকম সমস্যা হবে না। এই জিনিসগুলি আমরা আমাদের ছাদ কৃষিতে যদি অ্যাপ্লাই করি তাহলে ইনশাল্লাহ আমরা যারা ছাদ কৃষির সাথে জড়িত আছি ছোট আকারে বা বড় পরিসরে সবারই উপকার হবে। আমি মোটামুটি ছয় সাতটি হাফ ড্রামে লাউয়ের চাষ করি। আমি শীতকালীন সময়ে লাউটা খুব সুন্দর করে চাষ করার চেষ্টা করি। যে এখানে দেখলেন খুব সুন্দরভাবে সেটিং হয়ে গেল। এটা এরকম একটা পদ্ধতি যে গাছটি টেরও পেল না যে আমাকে এক স্থান থেকে অন্য স্থানে হস্তান্তর করা হয়েছে। দ্বিতীয়টাও দেখাচ্ছি, অর্থাৎ আপনাদেরকে চারটি চারা আমি রোপণ করে সরাসরি দেখাচ্ছি। এবং এর পূর্বে যেই লাউ গাছ আমি রোপণ করেছি আমি সেগুলি আপনাদেরকে আবার পুনরায় দেখাবো। সেগুলি কিন্তু মাচায় উঠে গেছে, একই বয়সের একই সাথে চারা।
তাহলে ওগুলি মাচায় উঠে গেল। এগুলি না ওঠার কারণ হলো যেন ছোট পাত্রে যে কোনো জিনিস থাকে সেগুলি অত গ্রোথ হয় না, যেটা বড় পাত্রের মধ্যে যেই পরিমাণ গ্রোথ নিয়ে সে উপর দিকে উঠতে পারবে। এখানে কিন্তু খেয়াল করেন চারটি চারা আছে, আমি যেই দুইটি চারা সবচেয়ে উপরে ওঠার সময় সুন্দরভাবে উঠে যাবে এবং ওই দুইটি চারা রাখবো আর দুইটি চারা কেটে ফেলবো। এটি হলো অতিরিক্ত সতর্কতা, যাতে আমার একটি চারা কোনো কারণে ক্ষতিগ্রস্ত হয়ে গেলে যেমন আর একটি চারা বিকল্প থাকে, যার জন্য আমি দুটি করে চারা লাগাই এবং একটি করে চারা রাখি আর একটি চারা কেটে ফেলে দিব। সুন্দর করে দেখছেন এখানে গর্তটা একদম গ্লাসের ভাঁজে, এবং এই যে জিনিসটা দেখেন এটার নিচে কিন্তু প্রচুর পরিমাণ শিকড় আছে। এই শিকড়গুলি এখন চারদিকে যেই মাটির চারদিকে আছে, এইটা যখন মাটির মধ্যে দিয়ে দিবেন সে ড্রামের মাটিতে চলে যাবে এবং তার যেই শক্তির দরকার সেই শক্তিটা সেই এখন এই শিকড়ের মাধ্যমে সম্প্রসারণ করবে এবং খাবার সে কন্টিনিউ করতে পারবে এবং খুব দ্রুততার সহিত এই গাছগুলি ইনশাল্লাহ বড় হয়ে যাবে। এখানে আগে থেকে রোপণ করা আমার একটি দুইটি চারা আছে, আমি আরো তিনটি লাউ গাছ, ওখানে যে লাউ গাছটি দেখালাম দুইটি চারা রোপণ করে, আলহামদুলিল্লাহ এই যে এই গাছে যে চারা আছে এই ড্রামে, এই চারাটি আল্লাহর অশেষ রহমতে দেখতে থাকেন একেবারে আমার মাচার উপর অংশ উঠে গেছে। আমি অবশ্য মাচাগুলি স্টিক স্টিল স্ট্রাকচার দিয়ে করে নিয়েছি যাতে বারে বারে যন্ত্রণা পোহাতে না হয়। আমার পাশাপাশি এখানে দুইটি ড্রাম আছে, এইটাও অতটা বড় হয় নাই কিন্তু উঠতেছে। এটা হয়তো আহ বাউইতে কিছুটা নষ্ট করেছিল, যার জন্য এটা একটু বাধাগ্রস্ত হয়ে গেছে। তা আলহামদুলিল্লাহ আপনারা নিজের ছাদ কৃষি সুন্দর করে সাজিয়ে নেবেন এবং ছাদে প্রচুর পরিমাণ ফসল হয়, এটা আর কেউ জানুক আর না জানুক, আমার ছাদের বিভিন্ন সময় ভিডিও দেখলে আপনারা অনুধাবন করতে পারবেন। ঠিক একই সময়ে এই লাউ গাছটিও রোপণ করা হয়েছিল, দেখেন এখান থেকে এটিও আল্লাহর রহমতে একেবারে মাচায় চলে গেছে। আমাদের যেই কাঙ্ক্ষিত লক্ষ্য, ছাদ কৃষিতে আমি একা সফল না হয়ে আমি সবাইকে নিয়ে ছাদ কৃষিতে এগিয়ে যেতে চাই, যার জন্য আমার এই ছাদ কৃষির বিভিন্ন বিষয় আপনাদের সাথে আমি ইউটিউবের মাধ্যমে এবং ফেসবুকের মাধ্যমে শেয়ার করে থাকি। আপনাদেরকে আরো একটি গাছ দেখাবো। এখানে একটি গাছ দেখতেছেন, এটি উপরের দিকে উঠতেছে। আমরা এই যে পদ্ধতিগতগুলি দেখালাম, এই সবগুলি চারা কিন্তু আমি একদিন করেছিলাম।
ক্রমান্বয়ে রোপণ করেছি। প্রথম ওই দুইটা রোপণ করেছি, অর্থাৎ তারপরে সর্বশেষ ধাপে এইটা রোপণ করেছিলাম। এটা কিছুটা বাউই পাখিতে ক্ষতিগ্রস্ত করছে, তবে মূল ডোগায় আঘাত করতে পারেনি, সেটি অক্ষত রয়েছে। আলহামদুলিল্লাহ, আপনারা আপনাদের ছাদ কৃষি সুন্দরভাবে সাজিয়ে নেবেন এবং নিজে এবং আপনার বন্ধুবান্ধবদেরকে আমার এই ভিডিওটি দেখাবেন, তাদের ছাদ কৃষিও সুন্দরভাবে গড়ে তোলার জন্য সহায়ক ভূমিকা পালন করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।